জয়গুরু নিরামিষ হেসেলে আপনাদের সুস্বাগতম। আজকে একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, সেই পটল। পটল খেতে আর ভালো লাগে না, আজকে অন্য ধরনের পটল রান্না করব। আপনারা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। পটলটাকে এরকম করে পাতলা আবরণটা ছাড়িয়ে নিলাম, খোসা ছাড়াবেন না কিন্তু, এরকম করে আঁশ ছাড়িয়ে নেবেন। আমরা বলি আঁশ। আপনারা কে কী বলেন বলেন কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। অবশ্য আমার ভিডিওটা আপনাদের ভালো লাগে না, আমার নিরামিষ রেসিপিগুলো তো আপনাদের পছন্দ হচ্ছে না, সেই জন্য খুব একটা মানুষ দেখে না। নিত্য নিত্যদিনের খাবারের জন্য এই নিরামিষ যারা খায় তারা আমার ভিডিওটা দেখবেন, তাহলে রান্নার কোনো অসুবিধা হবে না। কম মশলা কম তেলে রান্না করি আমি। এরকম করে আমি পটলটা এরকম করে কেটে ফিরে আসছি। আমার পটলেশ্বরী করতে একটু ছানা লাগবে। ছানাটা আমি কাটছি কিভাবে দেখে নিন। এই যে ছানা এই দই দিয়ে আমি কাটছি, লেবু দিয়ে কাটলে অ্যাসিড হয়ে যায় আপনাদের দাদার, সেই জন্য দই দিয়ে কাটছি। আপনারা দই দিয়ে কাটবেন ছানা, দেখবেন কি সুন্দর টেস্ট হয়। এই লেবু দিয়ে কাটলে একটা টক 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 লাগে। আপনারা দই দিয়ে কাটবেন, ছানাটা খুব ভালো হয়, খুব সুন্দর কাটা হয়। দইটা আমি ঘরে পেতেছি, আপনাদের দেখাচ্ছি ছানা কি সুন্দর ছানাটা কেটে যায়। দেখুন ছানাটা কাটতে শুরু করেছে। আর ছানা কাটা কাটার পাউডার দিয়ে তো একদমই খাই না, আমাদের আনেই না। দেখুন কি সুন্দর কেটে গেছে, কেটে যাচ্ছে। আমার আগের ভিডিও আগের ভিডিও দেখেছেন রায়হান কুকিং ব্লগ, তাকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। আপনারা প্লিজ একটা কমেন্ট করবেন, আমি ধন্যবাদ দিতে পারবো পরের ভিডিওতে।
রাহেন কুকিং ব্লগ উনি কোথার থেকে দেখেছেন তা আমি বলতে পারবো না, উনি দেখেছেন, সুন্দর মেসেজ করেছেন। আমি নিজেকে ধন্য মনে করছি ওনার, উনি যে দেখেছেন যে আর মেসেজ করেছেন, ওনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। উনি সুস্থ থাকুন, ভালো থাকুন, এই এই ভগবান দয়ালের কাছে এই প্রার্থনা করি। এই দেখুন ছানা কাটা হয়ে গেছে, ছানা দুধের থেকে জল বেরিয়ে গেছে। এবার কড়াই বসে একটু গোবিন্দভোগ চাল দেবো, বেশি না, একটুখানি জল দেবো, কয়েকটা কাজু বাদাম। এইভাবে রেসিপিটা করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। আমার তো ভালো লাগে, আর আমার ছেলেদেরও খুব ভালো লাগে। আমি মনে করি আমার ছেলেদের যদি ভালো লাগে তাহলে সবারই ভালো লাগবে। চালটার মধ্যে একটুখানি ঘি দেবো, ভালো সুন্দর গন্ধ বেরোবে। এক খুব বেশি না, একটুখানি দেখুন। আর একটু সামান্য তিল দিয়ে দেবো। আমি চাল মগজের বদলে আমি তিলটা ব্যবহার করি। আপনাদের দাদা তাই চাল মগজ দিলে খেতে পারে না, সেই জন্য তিলটা দিই, উনি বুঝতে পারে। অল্প একটু তিল দিয়ে দিলাম। এটা মিক্সিতে বেটে নিয়ে আসবো, ঠান্ডা করতে দিই। একটু থেতো করে নেবেন, মিক্সিতে করবেন না, এরকম করে একটু থেতো করে নেবেন।
রাজ রাজেশ্বরী পটল করতে গেলে ছানাটা আগে একটু ভেজে নিতে হবে। ছানার একটা গন্ধ আছে, সে ভাজলে গন্ধটা চলে যায়, সেই জন্য ছানাটাকে ভেজে নিলাম। এবার পটলগুলো একটু ভেজে নেব। পটল ভাজার মধ্যে একটুখানি ঘি দিয়ে দিই, একটা বিচ্ছিরি একটা গন্ধ বেরোয়। ভাজা হয়ে গেছে, আমি এবার নামিয়ে দেবো। সামান্য একটু তেল দেবো, ওই জিরে ফোড়ন দেবো, একটু গরম মশলা, আর টমেটো স্লাইস করে নিয়েছি, দিয়ে দিলাম।
নুন দেবো, তাড়াতাড়ি টমেটোগুলো নরম হয়ে যাবে। একটু জিরের গুঁড়ো, একটু ধনের গুঁড়ো। আমার এই রাজ রাজেশ্বরী পটলটা কেমন লেগেছে প্লিজ আপনারা কমেন্ট করে জানাবেন। হলুদ, আপনারা লঙ্কা লঙ্কা আপনাদের মতন দেবেন, আমি শাশুড়ি খাবে বলে সেই জন্য আমি গোটা গোটা লঙ্কা দিয়েছি। আমি যে ছানা করেছি সেই বাটির জলটা আমি এরকম করে দিয়ে দিচ্ছি। একটা আলু চটকে দিয়ে দেবো এরকম করে। এবার পটলগুলো দিয়ে দেবো। আপনারা যদি কাশ্মীরি লঙ্কা খেতে চান তাহলে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিতে পারেন। এবার বেটে রেখেছিলাম সেইগুলো দিয়ে দিচ্ছি।
একটু ছানার জল দেবো। যে পটল খাবে না সে একটু বুঝতেই পারবে না এটা পটলের তরকারি হচ্ছে, তাকে পর্যন্ত আপনি খাইয়ে দিতে পারবেন। এবার ছানাগুলো ভেঙে দিয়ে দেবো। আমি এক প্যাকেট দুধের ছানা করেছি, আপনারা আরও করলে করতে পারবেন। আর একটু জল লাগবে। আমার রেসিপিটা কেমন লেগেছে একটু প্লিজ আপনারা কমেন্ট করে জানাবেন। এটা একদম ডিম আঁচে করবেন। এটা ঢেকে দেবো। এটা একদম সিমে রেখে দেবেন, তারপর আস্তে আস্তে হবে। দেখছি অবস্থা কেমন আছে। এবার গ্যাস বাড়িয়ে দিলাম।
এইটাকে একদম শুকিয়ে আটার ডোয়ের মতন হয়ে যাবে, আটা মাখার ডোয়ের মতন। একটু মিষ্টি চিনি দিয়ে দেবো। নিরামিষ তরকারিতে সবসময় একটু মিষ্টি দেবেন, চিনি দেবেন। একটু কাশ্মীরি লঙ্কা দিলে আরও ভালো রং হতো। আমাদের উনিশশো চৌষট্টি সাল থেকে আমাদের বাড়িতে মাছ মাংস পেঁয়াজ রসুন ওঠে না। একটু ধনে পাতা দিয়ে দেবো। আর একটু হবে, একটু তেল ছড়িয়ে দিই, কাঁচা তেল একটু ছড়িয়ে দেবো, তাহলে লেগে যাচ্ছে।
মনে হচ্ছে পটল। আপনাদের কি মনে হচ্ছে একটু কমেন্ট করে জানাবেন। আমি আমি তো বাইরে কোথাও খাই না, কোনো নেমন্তন্ন বাড়ি খাই না, বিয়ে বাড়ি, অন্নপ্রাশন, শ্রাদ্ধ, কোনো বাড়িতে কোনো অনুষ্ঠানেই খাই না। তা অত কি কোথা থেকে কীভাবে রান্না করে জানি না, নিজের মতো নিজে রান্না করি। একটা কমেন্ট করে জানালে জানালে আমি খুব আনন্দ পাবো এবং রান্না করে উৎসাহ পাবো। আপনারাই তো আমাকে উৎসাহ দেবেন। আপনারা তো বাইরে খান, একটু বলে দেবেন কোনটায় কি ভুল ত্রুটি হয়েছে। রাজ রাজেশ্বরী পটল তো। একটু গরম মশলা দিয়ে দিয়ে ঢেকে রাখবেন। আমার হয়ে কমপ্লিট হয়ে গেছে। ভালো লাগলে একটা কমেন্ট করে জানাবেন। নমস্কার, টাটা, বাই বাই। নেক্সট ভিডিওতে দেখা হবে।